নমস্কার, আমরা সবাই জানি যে লগ্নকুণ্ডলী অর্থাৎ লগ্ন চার্ট কতটা ইম্পর্টেন্ট। লগ্নকুণ্ডলীর মাধ্যমে আমরা অধিকাংশ ফলাদেশ করে থাকি। লগ্ন ভুল হয়ে গেলে বেশিরভাগ ফলাদেশই চেঞ্জ হয়ে যায়, কিন্তু জ্যোতিষে চন্দ্র কুণ্ডলীরও আলাদা মহত্ব রয়েছে। প্রথমে আমরা একটু জেনে নেব চন্দ্র কুণ্ডলী কিভাবে বানানো হয়। আপনারা হয়তো অনেকেই জানেন। যেমন ধরুন এটা একটা তুলা লগ্নের জন্মছক। আমি দেখব শুধুমাত্র চন্দ্র অর্থাৎ মুন কোথায় রয়েছে। যেমন এই চার্টে চন্দ্র রয়েছে এই সিংহ রাশির ঘরেতে। আমি কি করব যে চন্দ্রের উইথ রেসপেক্টে পুরো চার্টটাকে রোটেট করে দেব। অর্থাৎ চন্দ্র যেখানে রয়েছে সেটাকে ফার্স্ট হাউস বা প্রথম ভাব ধরব, তারপরে অ্যান্টি ক্লকওয়াইজ সব কটা হাউসকে আমি ডিস্ট্রিবিউট করে দেব। হয়ে যাবে আমাদের চন্দ্রকুণ্ডলী। আগেকার দিনের জ্যোতিষরা, এমনকি আমার প্রথম গুরুদেব যার কাছ থেকে আমি প্রথম অ্যাস্ট্রোলজির শিক্ষা পেয়েছিলাম, উনি দেখতাম অত্যন্ত গুরুত্বের সাহায্যে চন্দ্রকুণ্ডলী বিচার করতেন। কিন্তু বর্তমান সময়ে জ্যোতিষরা চন্দ্রকুণ্ডলী অনেকে একদম দেখেনি না বা অতটা গুরুত্ব দেন না। এর সাপোর্টে এরা বলেন যে যেহেতু লগ্ন প্রায় দুই ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ হয়, সেখানে চন্দ্র প্রায় সোয়া দুই দিন ধরে একটা রাশিতে অবস্থান করে, সেই হিসাবে লগ্নকুণ্ডলী অনেক বেশি সূক্ষ্ম। আমিও এর সাথে একমত, কিন্তু চন্দ্রকুণ্ডলী রেজাল্ট দেয়, আর যেটা রেজাল্ট দেয় তাকে আমাদের গুরুত্বের সাহায্যেই দেখা উচিত। জ্যোতিষে চন্দ্র গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ ধরা হয়, বিশেষ করে ফলাদেশের ক্ষেত্রে। এতটা গুরুত্বপূর্ণ যে চন্দ্র থেকেই আমাদের জন্ম রাশি, জন্ম নক্ষত্র, জটক বিচারে যে ছত্রিশ গুণ মেলানো হয় তা সম্পূর্ণ চন্দ্রের উপরে নির্ভরশীল। আর সবথেকে ভাইটাল জিনিস আমাদের দশা বিচার অর্থাৎ কালখণ্ডের বিচার, তা চন্দ্র নক্ষত্রের উপরে বেশ করে তৈরি হয়েছে। এছাড়াও চন্দ্র হলো আমাদের জলের কারক। আমাদের ফিজিক্যাল বডির প্রায় সত্তর থেকে বাহাত্তর শতাংশ জল দিয়ে তৈরি হয়। একদিকে লগ্ন যেখানে আমাদের স্থূল অস্তিত্ব অর্থাৎ স্থূল শরীর বা ফিজিক্যাল এক্সিস্টেন্সের কারক, সেখানে চন্দ্র আমাদের সূক্ষ্ম দেহ বা সূক্ষ্ম শরীর, মাইন্ড, মনের কারক। তাই কোনো গ্রহ যদি লগ্ন এবং চন্দ্র দুদিক থেকে ভালো অবস্থায় থাকে, ফিজিক্যালেও ফিজিক্যাল লেভেলে অর্থাৎ শরীর, হেলথ, ঘর, বাড়ি, সম্পত্তি, টাকা পয়সা, কেরিয়ার, সেই দিক থেকে সে যেমন লাভ পাবে বা সেই গ্রহ লাভ দেবে, তেমনই সেই গ্রহ তাকে মেন্টাল লেভেলেও সন্তুষ্টি দেবে, পিস দেবে। একটা উদাহরণের সাহায্যে এবার আমরা আপনাদের বোঝাচ্ছি। ধরুন এটা একটা সিংহ লগ্নের জন্মছক, লগ্নেই রয়েছে বৃহস্পতিদেব। লগ্ন অনুসারে বৃহস্পতি পঞ্চম ভাবের মালিক, বসে আছে লগ্ন ভাবেতে অর্থাৎ ফার্স্ট হাউসে। লগ্নে বৃহস্পতিকে অত্যন্ত শক্তিশালী মানা হয় সেই হিসাবে, এবং লগ্নে বৃহস্পতির দিকবলি থাকে, সেই হিসাবে এই চার্টে বৃহস্পতি লগ্ন কুণ্ডলী অনুসারে শক্তিশালী আছে। ধরছি চন্দ্র রয়েছে ওনার এই ধনু রাশির ঘরেতে, অর্থাৎ চন্দ্র এখানে রয়েছে। চন্দ্র কুণ্ডলী অনুসারে বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে? চন্দ্র কুণ্ডলী অনুসারে বৃহস্পতি হলো লগ্নপতি, ফার্স্ট হাউসের মালিক এবং ফোর্থ হাউসের মালিক। বসে রয়েছে চন্দ্র কুণ্ডলী অনুসারে সে নবম ভাবেতে, নবম ভাবেতে অর্থাৎ বৃহস্পতি খুব শক্তিশালী অবস্থায় রয়েছে। সুতরাং বৃহস্পতি হান্ড্রেড পারসেন্ট এই মানুষটাকে পজিটিভ রেজাল্ট দেবে। ফিজিক্যাল, মেন্টাল দুই দিক থেকে বৃহস্পতি এনাকে লাভ দেবে। বৃহস্পতি জীবনে ফুল অফ অপরচুনিটিস বা সুযোগ নিয়ে আসবে। লগ্ন কুণ্ডলী থেকে অনুসারে ধরুন কোনো রাজযোগ তৈরি হচ্ছে, ধরছি এই লগ্নে বৃহস্পতি রয়েছে, এনার বৃহস্পতির সাথেই রয়েছে মঙ্গলদেব, অর্থাৎ এই লগ্নের জন্য বৃহস্পতি পঞ্চমপতি আর মঙ্গল হলো চতুর্থপতি, নবমপতি। কেন্দ্র ত্রিকোণের মধ্যে সম্পর্ক তৈরি হলে রাজযোগ তৈরি হয়। চতুর্থ স্থান কেন্দ্রস্থান আর পঞ্চম স্থান ত্রিকোণ স্থান। সুতরাং বৃহস্পতি মঙ্গলের রাজযোগ এই হরস্কোপের লগ্ন কুণ্ডলী অনুসারে রয়েছে। চন্দ্র কুণ্ডলী অনুসারেও কি রাজযোগ রয়েছে? চন্দ্র থেকে আমরা যদি দেখি বৃহস্পতি হলো ফার্স্ট লর্ড এবং ফোর্থ লর্ড, আর মঙ্গল হয়ে যাবে ফিফথ লর্ড, পঞ্চমপতি। ফিফথ লর্ড এবং ফোর্থ লর্ড বা ফার্স্ট লর্ডের যোগ, অর্থাৎ কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক, অর্থাৎ চন্দ্র কুণ্ডলী অনুসারেও এই রাজযোগ স্যাটিসফাই করছে। তাই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে বলা যায় যে এই রাজযোগ সম্পূর্ণভাবে রেজাল্ট দেবে। ফিজিক্যাল, মেন্টাল দুই দিক থেকেই এই বৃহস্পতি মঙ্গলের যোগ এনাকে শুভ ফল বা রাজযোগের ফল দেবে। কিন্তু যদি চন্দ্র এই ধনুর জায়গায় ধরে নিচ্ছি যে মকরে রয়েছে, অর্থাৎ এইখানে চন্দ্র রয়েছে, লগ্ন অনুসারে রাজযোগ চতুর্থ এবং পঞ্চমের মধ্যে কানেকশন, কেন্দ্র ত্রিকোণের সম্পর্ক, কিন্তু চন্দ্র থেকে কি মঙ্গল বৃহস্পতির রাজযোগটা রাজযোগের পর্যায়ে পড়ছে? চন্দ্র থেকে বৃহস্পতি হলো তৃতীয় পতি এবং দ্বাদশপতি, তৃতীয় ভাব ত্রিশরায়ের ভাব, তাই চন্দ্র থেকে বৃহস্পতি ত্রিশরের অধিপতি আর মঙ্গল চন্দ্র থেকে চতুর্থপতি আর একাদশপতি। একাদশ ভাবও ত্রিশরের মধ্যে পড়ে, কোনো শুভ ভাবের মধ্যে কানেকশান নেই। এই যোগটা তৈরি হচ্ছে চন্দ্র থেকে আবার অষ্টম ভাবেতেও, সুতরাং রাজযোগ পুরোপুরিভাবে খণ্ডন হয়ে গেল। অর্থাৎ লগ্ন থেকে বা ফিজিক্যাল লেভেলে রাজযোগ রয়েছে, তাই ফিজিক্যাল লেভেলে কিছু শুভ ফল ইনি অবশ্যই পাবেন, কিন্তু সেই পজিশানকে বা সেই পাওয়ারকে, সেই স্ট্যাটাসকে ইনি এনজয় করতে পারবেন না। মানসিকভাবে সবসময় একটা চাপের মধ্যে থাকবেন, মানসিক কষ্টের মধ্যে ইনি থাকবেন। সেই জন্য আপনারা লক্ষ্য করবেন যে অনেক মানুষের লাইফে দেখবেন সব কিছু রয়েছে, মানি, কেরিয়ার, প্রপার্টি, স্ট্যাটাস রয়েছে, কিন্তু মানসিক লেভেলে সে স্যাটিসফাইড না, মানসিক শান্তি নেই। আবার এমন মানুষও আপনারা লক্ষ্য করবেন যার লাইফে হয়তো প্রচুর স্ট্রাগল রয়েছে, কিন্তু মানসিকভাবে সে স্যাটিসফাইড, মানসিক শান্তি তার মধ্যে রয়েছে। অর্থাৎ চন্দ্র থেকে কোনো না কোনো শুভ যোগ, অর্থাৎ চন্দ্র কুণ্ডলী অনুসারে কোনো না কোনো শুভ যোগ তার তৈরি হচ্ছে। দশা বিচারেও আপনারা চন্দ্র কুণ্ডলীর ইউজ বহুলভাবে করতে পারেন। কিভাবে করতে পারেন? ধরছি এই চার্টেরই চন্দ্র আমি আগে যেখানে ছিল সেখানে লিখে নিচ্ছি, অর্থাৎ ধনুতে চন্দ্র। এই চার্টেরই ধরছি আমি এই দ্বাদশ ভাবেতে অর্থাৎ কর্কট রাশিতে শুক্র অবস্থান করছে। লগ্ন থেকে দ্বাদশ ভাবেতে ধরছি যে শুক্র রয়েছে। আমরা জানি যে দ্বাদশ ভাবেতে শুক্র হাউস ওয়াইজ এক্সল্টেড থাকে, তাই বলা যায় লাইফে এনার হাতে পর্যাপ্ত পরিমাণ অর্থ আসবে, প্রচুর খরচও ইনি করবেন, জীবনে লাক্সারি কমফোর্ট একটা থাকবে। কিন্তু চন্দ্র কুণ্ডলী অনুসারে দেখা যাচ্ছে যে শুক্র রয়েছে চন্দ্র কুণ্ডলী অনুসারে যদি আমরা অ্যান্টি ক্লকওয়াইজ গুনি দেখব যে চন্দ্র কুণ্ডলী অনুসারে শুক্র রয়েছে তার অষ্টম ভাবেতে। তাই শুক্রের দশা এলে এনাকে যদি প্রশ্ন করেন যে লাইফে কি লাক্সারি কমফোর্ট ভোগবিলাসিতা বেড়েছিল, উত্তরে ইনি বলবেন হ্যাঁ বেড়েছিল। আবার প্রশ্ন করুন, কিন্তু মন থেকে কি আপনি সুখী, স্যাটিসফাইড? উত্তর আসবে না। উনি বলবেন যে মানসিকভাবে খুব চাপের মধ্যে রয়েছেন, স্যাটিসফ্যাকশান নেই লাইফের মধ্যে, বা মানসিক লেভেলে প্রচুর চেঞ্জ আসছে, মানসিক লেভেলে অনেক উত্থান পতন, ফ্ল্যাকচুয়েশান তৈরি হচ্ছে, মানসিকভাবে অনেক কাছের মানুষ দূরে সরে যাচ্ছে এবং মন জ্যোতিষ অকাল সায়েন্স রিসার্চের দিকে চলে আসছে। অর্থাৎ মন চলে যাচ্ছে অষ্টম ভাবের জিনিসের দিকে। ফিজিক্যাল লেভেল দিক থেকে একরকম তিনি অনুভব করছেন আর মেন্টাল দিক থেকে আর এক রকম ইনি ফিল করছেন। যে কোনো যোগ লগ্নকুণ্ডলী এবং চন্দ্রকুণ্ডলী দুদিক থেকেই যদি স্যাটিসফাইড করে সেই যোগ হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দেবে। আমি আরও একটা উদাহরণের সাহায্যে বোঝাচ্ছি। ধরুন এই জন্মছকেই দ্বিতীয় ভাবেতে, লগ্ন অনুসারে দ্বিতীয় ভাবেতে, অর্থাৎ এই কন্যা রাশির ঘরেতে বুধ এবং শনি রয়েছে। আমরা জানি যে দুই সাত এগারোর মধ্যে কানেকশান তৈরি হলে ম্যারেজ হয়ে থাকে, অর্থাৎ বিবাহ হয়ে থাকে, বিবাহ সূত্রে লাভবান হয়, উইশ ফুলফিলমেন্ট হয়, বিবাহের পরে উন্নতি হয়। কারণ দ্বিতীয় ভাব আমাদের কুটুম্বের ঘর, বিবাহ হলে কুটুম্ব বাড়ে, ফ্যামিলি বাড়ে, ফ্যামিলি মেম্বার বাড়ে। আর দ্বিতীয় ভাব আমাদের ধনস্থানও। সপ্তম ভাব বিবাহের মূল ঘর, আর একাদশ ভাব লাভের ভাব, উইশ ফুলফিলমেন্টের ভাব। সুতরাং দুই সাত এগারোর মধ্যে কানেকশান হলে বিবাহ হয়ে থাকে, বিবাহের দ্বারা লাভ হয়ে থাকে। এই সিংহ লগ্নের জন্য শনি হলো সপ্তম পতি আর বুধ দ্বিতীয় পতি, একাদশপতি। সুতরাং লগ্ন অনুসারে দেখা যাচ্ছে যে দুই সাত এগারোর মধ্যে কানেকশান। সুতরাং বুধের অন্তর্দশা বা শনির অন্তর্দশায় এই মানুষটার বিবাহ হতে পারে এবং বিবাহের মাধ্যমে লাভ, উন্নতি হওয়ার, উইশ ফুলফিলমেন্ট হওয়ার, উচ্চাকাঙ্ক্ষা পূরণের প্রবল সম্ভাবনা থাকছে। কিন্তু চন্দ্র কুণ্ডলী অনুসারে কি এই সম্ভাবনা সাপোর্ট করছে? চন্দ্র কুণ্ডলী অনুসারে শনি হলো দ্বিতীয় পতি আর বুধ সপ্তম পতি। সুতরাং চন্দ্রকুণ্ডলী অনুসারেও দ্বিতীয় এবং সপ্তমের মধ্যে কানেকশান। সুতরাং বুধ এবং শনির অন্তর্দশায় বিবাহের সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থেকে যাচ্ছে। আর বিবাহ সূত্রে লাভ, উইশ ফুলফিলমেন্ট, বিবাহের পরে উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। মোটামুটিভাবে আপনি স্ট্যাম্প মেরে বলে দিতে পারেন যে এই সময়ে বিবাহযোগ প্রবল এবং বিবাহের দ্বারা লাভ পাওয়ার সম্ভাবনাও প্রবল। কিছু কিছু ক্ষেত্রে চন্দ্র কুণ্ডলীর গুরুত্ব আরও বেড়ে যায়। শাস্ত্রে স্পষ্টভাবে সেই কথা বলা হয়েছে এবং বিভিন্ন শাস্ত্রেও তার উল্লেখ আছে। কোন কোন ক্ষেত্রে যদি লগ্নেশ অর্থাৎ লগ্নপতি দুর্বল পীড়িত হয়ে যায় এবং চন্দ্রেশ অর্থাৎ চন্দ্রের রাশির অধিপতি যদি শক্তিশালী থাকে, তাহলে চন্দ্র কুণ্ডলীর গুরুত্ব অনেকাংশে বেড়ে যায়। কতটা বাড়বে? যতটা লগ্নেশ বা লগ্নপতি দুর্বল পীড়িত হবে আর যতটা চন্দ্রেশ বা চন্দ্র রাশির অধিপতি গ্রহ শক্তিশালী হবে, সেই হিসাবে চন্দ্রকুণ্ডলীর গুরুত্ব বা চন্দ্রকুণ্ডলীর প্রভাব আমাদের জীবনে উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে।
আবার একটা উদাহরণ দিই, এটা সিংহ লগ্নের জন্মছক। ধরে নিচ্ছি রবি রয়েছে তৃতীয় ভাবেতে তুলা রাশির ঘরেতে। তুলা রাশিতে আমরা জানি রবি নিচস্থ অবস্থায় থাকে। এমনিতে তৃতীয় ভাবেতে নিচস্থ গ্রহ সাধারণত খুব একটা অশুভ হয় না, কিন্তু যেহেতু লগ্নপতি হিসাবে নিচস্থ হয়ে গেল তাই লগ্নেশ নিচস্থ। তার সাথে সাথে ধরছি আমি এখানে রাহুও রয়েছে, অর্থাৎ লগ্নপতি পীড়িত হয়ে গেল। দেখব আমি চন্দ্রেশ, অর্থাৎ চন্দ্র রাশির অধিপতি ধনুর মালিক বৃহস্পতি। বৃহস্পতি দেখুন এখানে নবম ভাবেতেই মিত্রক্ষেত্রে শুভ অবস্থায় ত্রিকোণ স্থানে বসে আছে। সুতরাং এই ছকেতে চন্দ্রেশ অনেক বেশি শক্তিশালী, পক্ষান্তরে লগ্নেশ বেশ দুর্বলই বটে বা পীড়িত। তাই এই জন্মছকের দেখবেন যে অধিকাংশ ফলাদেশ লগ্ন থেকে যদি করেন বা লগ্নকে ফার্স্ট হাউস ধরে করেন, তাহলে অধিকাংশ ফলাদেশ নাও মিলতে পারে, বেশি মিলবে চন্দ্র কুণ্ডলী অনুসারে ফলাদেশ অধিকাংশ মিলবে। এছাড়াও ফিমেলদের চার্টে অর্থাৎ মহিলাদের জন্মছকে চন্দ্রকুণ্ডলীর গুরুত্ব অনেক বেশি, কারণ ফিমেলরা বা ফিমেলদের মধ্যে ইমোশান, কেয়ারিং নেচার, সেন্সিটিভিটি অনেক বেশি থাকে। তাছাড়া চন্দ্র হলো মাতৃত্বের কারক গ্রহ, অর্থাৎ মাদারলিহুডের কারক গ্রহ হলো চন্দ্র। তাই কোনো ফিমেলের বা কোনো মহিলার সন্তান কখন হবে তা বিচার করতে গেলে চন্দ্রকুণ্ডলী মাস্ট আপনাকে দেখতে হবে। আবার একটা উদাহরণ দিই, ধরছি এটা একটা ফিমেলের চার্ট, মঙ্গল রয়েছে এনার ক্ষেত্রে এইখানে, অর্থাৎ এই মেষ রাশির ঘরেতে। লগ্ন থেকে যদি দেখি মঙ্গল চতুর্থপতি, নবমপতি নবমে রয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি, সন্তান সাধারণত হয় দুই পাঁচ এগারোর মধ্যে কানেকশান তৈরি হলে বা এই দশা অন্তর্দশা চললে সন্তান তৈরি হয়। কারণ দ্বিতীয় ভাব আমাদের ফ্যামিলির ভাব, সন্তান হলে অটোমেটিক ফ্যামিলি মেম্বার বাড়ে। পঞ্চম ভাব সন্তান স্থান, আর একাদশ ভাব উচ্চাকাঙ্ক্ষা পূরণের ঘর বা লাভের ঘর। তাই সন্তান লাভ হয় দুই পাঁচ এগারোর মধ্যে কানেকশান, সেই দশা অন্তর্দশায় সন্তান লাভ হয়ে থাকে। মঙ্গলের দেখুন এই দুই পাঁচ এগারোর মধ্যে লগ্ন কুণ্ডলী অনুসারে কোনো রকম কানেকশান নেই। মঙ্গল রয়েছে নবম ভাবেতে, মঙ্গলের তিনটে দৃষ্টি আছে, একটা দৃষ্টি গিয়ে পড়ছে এই দ্বাদশ ভাবেতে লগ্ন অনুসারে, আর একটা দৃষ্টি গিয়ে পড়ছে তৃতীয় ভাবেতে, আর একটা দৃষ্টি চতুর্থ ভাবে। সুতরাং দুই পাঁচ এগারোর মধ্যে লগ্ন অনুসারে কোনো কানেকশান নেই। কিন্তু চন্দ্র থেকে যদি দেখি, চন্দ্র থেকে পঞ্চমপতি মঙ্গল পঞ্চম ভাবেতেই রয়েছে। সুতরাং মঙ্গলের অন্তর্দশাতে সন্তানেরা হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। যেহেতু যেহেতু চন্দ্রকুণ্ডলী পারমিট করে দিচ্ছে, তাই মঙ্গলের অন্তর্দশাতে সন্তান হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। এছাড়াও চন্দ্রকুণ্ডলী থেকে আরও অনেক কিছু বিচার করা যায়, আমি তা নিয়ে ভবিষ্যতে আবার বলবো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।